ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সব থেকে বড় কথা হচ্ছে যদি কেউ না থাকে তাহলে আল্লাহ যিনি সৃষ্টি করছেন, তিনি সব কিছুর মালিক, তিনি রিজিক দেন, তিনি যিনি বিপদ দিবেন তিনি উদ্ধার করবেন। ভিউয়ার্স, সেরকমই আমার বিপদটা হওয়ার পরে তিনি আমাকে উদ্ধার করছেন। যাই হোক, মোটামুটি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। বারবারই আমি বলি যে আপনাদের ভালোবাসা আছে, আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য বারবারই আমি সুস্থ হই। ভিউয়ার্স, আসলে আপনারা অনেকেই অনেক চিন্তা ভাবনা করতে পারেন যে অসুস্থ হয় কিভাবে। আসলে ভিউয়ার্স, অসুস্থতা কিন্তু যারা আগুন নিয়ে খেলে তারা কিন্তু আগুনে হাত পুড়বেই, আর আগুনে হাত পুড়লে তো অসুস্থ হবেই। অসুস্থ কারা হবে না? যারা এই সম্বন্ধে বোঝেই না, যারা আগুন নিয়ে খেলেই না। ভিউয়ার্স, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ছোটবেলায় যখন ছোট ছিলাম, বিশেষ করে আমাদের গ্রামের ছেলে মেয়েদের কথা বলতে, মেয়েদের না ছেলেদের, গ্রামে যারা বড় হয়েছি ছোট থেকে, তারা কিন্তু মানে ওই মুরব্বীদের দেখে দেখে যারা সিগারেট বিড়ি খায় তাদের দেখে দেখে কিন্তু আমার একটা বিশ্বাস যে প্রত্যেকটা গ্রামের ছেলেই ওই শোলা দিয়ে কিন্তু একটা মানে ইয়া দেখাইছে, বিড়ি খাওয়ার মতো শোলা মুখে নিচেই, কিন্তু সেই শোলায় কিন্তু আগুন থাকে নাই ভিউয়ার্স। শোলাটা নিয়ে এমনি বড় মানুষের মতো মানে একটা স্টাইল দেখাইছে বাচ্চারা, প্রত্যেকটা ছেলে। তো শহরের ছেলে মেয়ে ছেলে আসলে কিভাবে বড় হয় এটা আমি বলতে পারলাম না, কিন্তু আমাদের গ্রামের কথা বললাম। তো ভিউয়ার্স, তেমনই যারা এরকমভাবে স্টাইল নেয় বিড়ি খাওয়ার, অথচ বিড়ি খায় না, তারা কিভাবে বুঝবে যে বিড়ির আগুনে ঠোঁট পুড়ে বা হাত পুড়ে? আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো যাই হোক ভিউয়ার্স, সবকিছুর মালিক আল্লাহ, যিনি বিপদ দিবেন তিনি উদ্ধার করবেন। বেশি বেশি তার প্রতি আমরা অনুগতশীল হই, তার হুকুম আমরা পালন করি, পালন করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার হুকুম পালন করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রিজিকের ব্যবস্থা আমি করে দিব। কিন্তু আমরা মানুষ কি করতেছি? আমরা হুকুম পালন না করে আমরা রিজিকের পিছে দৌড়াচ্ছি।
তাই করতেছি না?
সঠিক কথা বলছেন।
আমরা রিজিকের পিছে দৌড়াচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু বলছে যে আমার হুকুম পালন করো, রিজিক আমি দিব। তো যাই হোক ভিউয়ার্স, ওইদিকে আমরা কথা বাড়াবো না। সব মিলে আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকর। আর আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা নিয়মিত ভিডিও দিব। তো আরেকটু ইয়া বলি, সেটা হচ্ছে আগামীকাল একটা জায়গায় সমস্যা নিয়ে আমাকে বলছিল। আমি যাই হোক, এই অসুস্থ থাকার পরেও আমি দেখছি বিষয়টা দেখার পরে ওখানে মানে একজন খুবই আছে বদজিন, মানে দুষ্টু জিন, যেটা মানে আসলে কারোর ক্ষতি করে না, কিন্তু অন্যভাবে ক্ষতি করছে। এবং কি ক্ষতি করছে, কি সে কেমন জাতের, সেটা আগামীকাল যখন আমরা ইনভেস্টিগেশনে যাব বা কাজ করতে যাব তখনই আপনারা বুঝতে পারবেন। আর কি বলবো, কিছু বলবেন
আমি কি বলবো, বলার মতন কিছু না, আপনি তো সব বললেনই।
আসলাম ভাই? যাই হোক, একটা কথার মধ্যে অনেক কথাই বলছি, অনেকভাবে বোঝাইতে চাইছি, বা ভিউয়ার্স আমার কথায় কেউ রাগ করবেন না। আসলে আমার কথা এরকমই যে আসলে কিছু কিছু জিনিস দেখলে সহ্য হয় না, কিছু কিছু কথা দেখলে ভিতরে থাকে না, কষ্ট লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমে যারা যারাই আছে তাদের জন্য দোয়া করবেন, এবং আপনাদের জন্য আমরা দোয়া করি। ফি আমিনিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আগামীকাল অবশ্যই আমরা ওই জায়গায় যাব, আপনারা অপেক্ষা থাকবেন। আপনাদের আমন্ত্রণ দিচ্ছি অগ্রিম। আসসালামু আলাইকুম।